চাইনিজ ভেরিগেটেড নাম এই সুন্দর পাতা গাছটা, এটা কিন্তু কোনো পাতাবাহার না, খুব সুন্দর ভায়োলেট কালারের ফুল হয়। সো চাইনিজ ভায়োলেট ভেরিগেটেড, কি সুন্দর দেখুন পাতাগুলো ঝোপালো হয়ে রয়েছে। তো আজ আমরা এই গাছটাকে আপনাদেরকে লাগিয়ে দেখাবো কিভাবে লাগানো যায়। মানে এই একটা গাছ থেকে যে অনেকগুলো গাছ তৈরি করব সেটা কিভাবে তৈরি করব আপনাদের সাথে আজ আমি সেটাই শেয়ার করব। তো প্রথমে এই গাছের কাটিংস নিয়ে নিচ্ছি, মানে খুব ইজিলি যেভাবে যেমন একটা কাটিংস আমি নিয়ে নিচ্ছি। সো একটা কাটিং নিয়ে নিলাম, ঠিক এইভাবে আমি বেশ কিছু কাটিং নিয়ে নিচ্ছি, কারণ এই ডালগুলো কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। যেহেতু বড় হয়ে গিয়েছে আমি চাচ্ছি যে এগুলো থেকেই আমি আরও গাছ বানাবো, এবং এগুলোও কিন্তু কাটিং থেকে তৈরি করা। এটা একটা মজার ব্যাপার, এই গাছগুলোও কিন্তু কাটিং থেকেই আমি তৈরি করেছি। এতগুলো গাছ হয়েছে, এখন যেহেতু পুরো ঝোপালো হয়ে গিয়েছে আমার কাছে বেশ মজা লাগছে, এত ঝোপালো হয়েছে এবং লম্বা লম্বা হয়ে গিয়েছে। আমি চাচ্ছি না আসলে যে এরা লম্বা হয়ে থাকুক, আমি চাচ্ছি যে ওরা ঝোপালোই থাকুক এবং আমি আরও গাছ বানাই। গাছ সবসময় আমি আমার ফ্রেন্ডদেরকে গিফট করি, কলিগদের গিফট করি, যারাও কিনা গার্ডেনার, যারাও কিনা বাগান করতে পছন্দ করে। তো দেখুন আমি কিন্তু ছোট কাটিংসও নিয়েছি, বড় কাটিংসও নিয়েছি। এটার জন্য কোনো ব্যাপারই না, যে কোনো কাটিংসই অনায়াসে গ্রো করা যায়, ছোট হোক বড় হোক সব কাটিংসে গ্রো করা যায়। এই কারণে আমি সব রকম কাটিংই নিয়ে নিয়েছি। আর সামনে বর্ষাকাল আসার আগেই আমি ডালপালাগুলো সেট করে ফেলতে চাই, যেন অনেকগুলো করে গাছ হয় এবং আমি গিফটও করতে পারি। প্রায়শই এই গাছটা এত সুন্দর দেখে আমার কাছে অনেকেই চান যে এই গাছটা আমাকে একটু দিবেন, এবং গাছের গ্রুপে বিশেষ করে আমি যেহেতু গাছের বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত আছি, সো গাছের গ্রুপে সবাই আমাকে বলে থাকে, চেয়ে থাকে অনেক সময় আমার কাছে গাছ। যারা গাছপালা করেন তারা তো নিশ্চয়ই জানেন ব্যাপারটা, যে বাগানিরা কিন্তু নানান রকম গাছ দেখলেই তাদের ভালো লাগে, পেতে মন চায়। আর দেখুন এই গাছটা, এই মগটা কি ছোট্ট কিউট, মাত্র 10 টাকা দিয়ে কেনা। 10 টাকায় তো কিছুই পাওয়া যায় না আজকাল, চিপসও নাকি পাওয়া যায় না, খুব ছোটোখাটো চিপস একদম পাওয়া গেলেও যেতে পারে ব্র্যান্ড ছাড়া, নর্মাল এলাকার চিপস। তো এই অবস্থা। তো সেই ক্ষেত্রে তো এটা আর কি বলবো। তো 10 টাকায় যে আমি এত সুন্দর একটা কাপ পেয়েছি, মগ পেয়েছি, <laughs> এটা তো বিশাল ব্যাপার। তো গাছ লাগানোর জন্য মাটির ভিতরে যে হাওয়া বাতাস রয়েছে সেটা দূর করতে হবে, সে কারণেই সবসময় মাটিকে এভাবে ভিজিয়ে দিতে হবে। এই কারণে বলা হয়ে থাকে গাছ লাগানোর সাথে সাথেই যেন আমরা এটাকে ভিজিয়ে দিই। তো দেখুন এই যে রয়েছে যে ইটা কাটিংসগুলো, তো এটাকে আরেকটু মাটি আমি দিতে চাচ্ছি। তো দেখি এটাকে আমি আরেকটু মাটি দিয়ে দিই।
হ্যাঁ, আরেকটু মাটি দিয়ে দিলাম। তো আরেকটু মাটি দিয়ে দেওয়ার পরে এখন আমি লাগিয়ে দিব। এখানে কোনো রুটিং হরমোন বা কোনো কিছুই লাগবে না, এটা খুব সহজেই হয়ে যায়। কিন্তু আমার কাছে এই যে কলার খোসা রয়েছে, সেই কারণে এই কলার খোসাটা আমি এখানে দিয়ে দিব। তাহলে মাটিটা দীর্ঘদিন পর্যন্ত খুবই ভালো ফসফরাস সমৃদ্ধ হয়ে গেল এবং এটার মধ্যে নাইট্রোজেন পাচ্ছে, ফসফরাস পাচ্ছে, ক্যালসিয়াম পাচ্ছে, যেটা এই মাটিটাকে একটু আরেকটু হেলদি করলো। কিন্তু জায়গাটা যেহেতু খুবই কম এই পাত্রটার, সেহেতু আমি এটাতে অন্য কোনো কিছু মেশাতে চাচ্ছি না। ইনফ্যাক্ট নর্মালি আপনি যে কোনো গার্ডেন সয়েলে যে কোনোভাবেই লাগাতে পারেন, তবে আমি যেভাবে তৈরি করছি এভাবে বিশেষ করে ফুল গাছের জন্য লাগালে সবচেয়ে ভালো হয়। তো এই ভেরিগেটেড চাইনিজও যেহেতু ফুল গাছ, কখনো না কখনো তো আমাকে ফুল দেবেই, বিশেষ করে শীতকালে বেশি ফোটে। আমি ইউটিউবে দেখেছি অনেকে বলেন সারা বছরই ফোটে, আমি জানি না, সেই এক্সপিরিয়েন্সটা আমার হয় নাই। আমার কিন্তু সারা বছর ফুল দেয় না, আমার দিয়েছে শুধু শীতকালেই। তো আমি মিথ্যা কথা বলতে চাই না, মিথ্যা কথা বলে সবার <laughs> ভিউ অর্জন করার কোনো দরকার নাই। যারা নতুন বাগানে রয়েছে এভাবেই কিন্তু আমরা বিভ্রান্ত হই। আর এই যে যদি ডালটা বেশি ছোট হয় পাতাগুলো ফেলে দিয়ে এভাবে লাগিয়ে দিব। ঠিক এইভাবে এখানে আমি অনেকগুলো নিয়েছি, সবগুলো কাটিংসই আমি জাস্ট এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মাটির ভিতরে এত সুন্দর একটা প্লান্টার তৈরি হবে, খুবই ভালো লাগবে দেখতে এবং খুব অনায়াসে এটা একটা চমৎকার প্লান্টার তৈরি হয়ে যাবে। ছোট্ট কিউট, এখনই কিন্তু দেখতে কি ভালো লাগছে দেখুন। তো যেই সাইডে ফাঁকা রয়েছে, যেহেতু আমি ভিডিও করছি আর কথা বলছি, সো আমি খেয়াল করিনি আসলে ভালো করে কোন সাইডটা ফাঁকা রয়েছে। যে সাইডটা ফাঁকা রয়েছে এই যে সেই সাইডগুলোতে আসলে এভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর আমার একটা প্লান্টার তৈরি হয়ে গেল, খুবই চমৎকার। আর যেহেতু এটা একটা মগ, সো এটা হচ্ছে হ্যাঙ্গিং হিসেবে রাখতে পারছি, মানে আমি হ্যাঙ্গিং করে রাখবো। এখানে আমি দেখাচ্ছি, যদি আমি এখানে রাখি সে খুব সুন্দর এখান থেকে রোদ পাবে। আর যদি আমি হ্যাঙ্গিং করে রাখি, মানে আমি যদি রোদ যেখানে রয়েছে সেই দিকে রাখতে চাই, সো তখনই ওকে আমি হ্যাঙ্গিং হিসেবে এভাবে রেখে দিলে তো সুন্দর এভাবে হ্যাঙ্গিং প্ল্যান্টার হিসেবেও থাকবে। তো দেখুন এইটা হচ্ছে মাদার প্ল্যান্ট নিচে, আর উপরে চারা প্ল্যান্টটাকে রাখলাম। কি সুন্দর লাগছে, খুবই সুন্দর। এর পাতাগুলো এত সুন্দর, গাছটাও এত সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগে। আর বেগুনি রঙের ছোট ছোট ফুল হয়। আপনারা যারা দেখতে চান, আমার কাছে ফুটে যাচ্ছে, আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.